প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি তোমরা সবাই ভালো আছো। তো আজকে আমি তোমাদের ষষ্ঠ শ্রেণীর স্বাস্থ্য সুরক্ষা যে বইটি রয়েছে তার এই একাত্তর পৃষ্ঠায় তোমাদের যে ছকটি রয়েছে আজকে আমি তোমাদের সেটি সমাধান করাবো। তো দেখতে পাচ্ছি এখানে বলা হয়েছে যে বর্ণনামূলক ফিডব্যাক, তারপর দেখতে পাচ্ছি সহমর্মিতার চর্চা সংক্রান্ত পরিকল্পনার যথার্থতা, এরপর আমরা দেখতে পাচ্ছি পরিকল্পনার আলোকে সহমর্মিতার চর্চা সংক্রান্ত অনুশীলনগুলো জার্নালে লিপিবদ্ধকরণ, এবং এরপর দেখতে পাচ্ছি যে সহমর্মিতার চর্চা অনুশীলনে সহমর্মিতা সম্পর্কিত ধারণাগুলোর সঠিক প্রতিফলন। তো চলো যাই, আমরা কোন ঘরে কী লিখবো তা সুন্দর করে যত্ন করে লেখা রয়েছে, তোমরা সেটা দেখে দেখে লিখে নেবে। তো প্রিয় শিক্ষার্থী, তার আগে একটা কথা বলে রাখি, আমরা ক্লাস ওয়ান থেকে শুরু করে ক্লাস টেন পর্যন্ত সকল শ্রেণীর সকল সমাধানগুলো আমরা অলরেডি আপলোড দিয়ে ফেলেছি। তোমরা তোমাদের প্রয়োজন অনুসারে চ্যানেলের ভিতরে সেগুলো দিয়ে দেখে নিতে পারো। তো চলো যাই, আর কথা না বলে আমরা ছকটি সমাধান করি। তো প্রিয় শিক্ষার্থী, দেখতে পাচ্ছ যে ছকটি সুন্দর করে সমাধান করে দেওয়া হয়েছে। জাস্ট তোমাদের কাজ হচ্ছে তোমরা ছকটি সুন্দর করে দেখে দেখে তুলে নাও, খেয়াল রাখবে যাতে কোনো কিছু ছুটে না যায়। তো দেখতে পাচ্ছ যে প্রথমে দেওয়া ছিল যে সহমর্মিতার চর্চা সংক্রান্ত পরিকল্পনার যথার্থতা। তো দেখতে পাচ্ছ লাইনটি সুন্দর করে তোমাদের দেওয়া হয়েছে। এরপরে যে লাইনটি ছিল সেটা হচ্ছে পরিকল্পনার আলোকে সহমর্মিতার চর্চা সংক্রান্ত অনুশীলনের জার্নালে লিপিবদ্ধকরণ। তো দেখতে পাচ্ছ এটিও সুন্দর করে সমাধান করে দেওয়া হয়েছে। তো তিন নম্বর যে ছকটি ছিল দেখতে পাচ্ছ যে সহমর্মিতার চর্চা অনুশীলনে সহমর্মিতার সম্পর্কিত ধারণাগুলো সঠিক প্রতিফলন। তো এটাও দেখতে পাচ্ছ সুন্দর করে দেওয়া হয়েছে। জাস্ট তোমাদের কাজ হচ্ছে তোমরা সুন্দর করে দেখে দেখে তুলে নাও, খেয়াল রাখবে যাতে কোনো কিছু ছুটে না যায়। তো প্রিয় শিক্ষার্থী, আমরা ক্লাস ওয়ান থেকে শুরু করে ক্লাস টেন পর্যন্ত সকল শ্রেণীর সকল সমাধানগুলো আমরা অলরেডি আপলোড দিয়ে ফেলেছি। তোমরা সেই ভিডিওগুলো দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আজও আমাদের সদস্য হয়ে যাও, এবং আমাদের চ্যানেলের প্লেলিস্ট এগুলো যত্ন করে সাজানো রয়েছে, তোমরা সেখান থেকে দেখে দেখে তুলে নাও। তো প্রিয় শিক্ষার্থী, তোমরা ভালো থেকো, দেখা হবে পরবর্তীতে তোমাদের নতুন কোনো গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে। সে সে পর্যন্ত আল্লাহ হাফেজ।